আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন। আমরা সকলেই জানি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন স্থায়িত্বের জন্য না কিছু সময়ের জন্য? কিছু সময়ের জন্য। কোনো মানুষ কি চিরকাল বেঁচে থাকবে? কখনো নয়। একটি মানুষ বা পৃথিবীর যে কোনো মানুষ একই রকমভাবে বেঁচে থাকতে পারে না। সময়ের সাথে সময়ের সাথে পরিবেশের সাথে বড় হয়, তারপরে মানুষ আস্তে আস্তে বয়স হয়ে যায়, বার্ধক্যে পৌঁছে যায়, চুলগুলো পেকে যায়, দাঁত ঝরে যায়। এইভাবে কিছু সময় মানে কিছু যেমন এমন প্রাপ্তবয়স্ক হয়ে যায় তখন সেই মানুষটা আর চলতে পারে না। তাহলে এই পৃথিবীটা মানুষের জন্য কিছু সময়ের জন্য, কিছু সময়ের ব্যবধান, এটা কিন্তু স্থায়ী নয়। মানুষের জন্য স্থায়ী হচ্ছে কি? পরকাল। এই কিছু সময়ের জায়গায় আমরা কি জন্য এসেছি? আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র আমাদেরকে পাঠিয়েছেন তেনার ইবাদত করার জন্য। আর আল্লাহ রাব্বুল আলামিন কারো চেহারা দেখেন না, কারো সম্পদ দেখেন না, তিনি মাত্র একটাই জিনিস দেখবেন, সেটাকে সেটা হচ্ছে আমলে সলেহ। সেটা কি দেখবেন? আমলে সলেহ। কবরে যখন আমাদেরকে প্রশ্ন করবে কে? মুন মুনকার আর নাকির যখন আমাদেরকে প্রশ্ন করবেন তখন তিনি বলবেন না যে তুমি কত দেখতে ফর্সা ছিলে, তুমি কত জওয়ান ছিলে, তুমি কত তোমার ধন ছিল, সম্পদ ছিল, এটা কিন্তু সে সময় জিজ্ঞেস করবে না। আপনাকে জিজ্ঞেস করবে কি? মান রব্বকা, মান দীনকা, মান নবিয়কা। আপনি যদি দিনের উপরে সঠিকভাবে ছিলেন তাহলে আপনি প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারবেন। আপনি যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো যদি আপনি জীবন পরিচালনা করেন, আদর্শকে গ্রহণ করেন, নিজের জীবনে বাস্তবায়িত করেন, তাহলে বলতে পারবেন যে আনা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই ব্যক্তি হচ্ছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অর্থাৎ আপনাকে চেহারা আকারে দেখানো হবে, বলবে যে এই ব্যক্তিটি কে, তখন আপনি বলতে পারবেন যে এই ব্যক্তিটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দিন সম্পর্কে জিজ্ঞেস করা হবে, রব সম্পর্কে জিজ্ঞেস করা হবে, আপনি উত্তর দিয়ে দিতে পারবেন। আল্লাহ রব্বুল আলামিন যে কিরা মানে মুনকার এবং নাকিরকে প্রশ্ন করতে বলবেন, তিনি এই প্রশ্ন করবেন না যে আপনি কত ধনী ছিলেন, আপনি আমলে সলে কতটা করেছিলেন, এটাই দেখার বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুকুম লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি কেবলমাত্র কে ভালো আমল করেছে এটাই আমার কাছে দেখার বিষয়।
আমরা হয়তো বুঝতে পারিনি, আমাদের সম্মুখে সূরা তিন তেলাওয়াত করা হয়েছে, অত্তিন ওয়াজ-জাইতুন। আল্লাহ রাব্বুল আলামিন কসম করে বলছেন অত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন। কসম জাইতুন, কয়েকটা ফলের নাম করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এদের কসম। ওয়া হাদাল বালাদিল আমিন, এই নিরাপদ নগরীর কসম। নিরাপদ নগরী বলতে মক্কা এবং মদিনার কসম খেয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই নিরাপদ নগরীর কসম। ওয়া হাদাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি অতি উত্তম রূপে মানুষকে সৃষ্টি করেছি, অতি উত্তম রূপে সৃষ্টি করেছি মানুষকে। তারপরে কি বলছেন যে মানুষের কৃতকর্মের জন্য আমি তাকে নিচে থেকে নিচে নামিয়ে দিয়েছি, তবে তারা নয়, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহা, যারা ভালো কর্ম করেছে, কর্ম সম্পাদন করেছে তাদের নয়। বুঝা গেল? যাক, আমি সেই দিকে যাচ্ছি না। বিষয়টা হচ্ছে আজকের আমার পাপ থেকে বাঁচার আমল সমূহ। প্রত্যেক আদম সন্তানই হচ্ছে অপরাধী, প্রত্যেক আদম সন্তানই হচ্ছে অপরাধী। প্রত্যেকটা মানুষের ভুল হবে, এটাই স্বাভাবিক। কোনো মানুষের যদি ভুল না হয় তাহলে সে মানুষ নয়, সে একজন ফেরেশতা। মানুষের মাধ্যমেই ভুল হয়। তবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস, কুল্লু বানি আদম খাতাউন, প্রত্যেক মানুষই হচ্ছে অপরাধী। অখায়রুকুল অখায়রু খাতাউন, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরের অংশে বলছেন যে ওই ব্যক্তি সর্ব উত্তম ব্যক্তি যে পাপ করার পরে ক্ষমা চাইতে পারে, পাপ করার পরে ক্ষমা চাইতে পারে, ওই ব্যক্তি হচ্ছে সর্বোত্তম ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। তার মানুষ ভুল করবে, মানুষ পাপ করবে, এটাই স্বাভাবিক। প্রত্যেকটা মানুষই ভুল করবে আর এটাই স্বাভাবিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সর্বাধিক পছন্দনীয় ব্যক্তি ওই ব্যক্তি, আল্লাহ রব্বুল আলামিনের কাছে সর্বাধিক পছন্দকারী ওই ব্যক্তি যে পাপ করার পরে ক্ষমা চেয়ে নিতে পারে। বুঝা গেল? তাহলে পাপ বর্জনের উপায় সমূহের মধ্যে একটি অন্যতম পয়েন্ট হচ্ছে কি, যে কোনো পাপকে ছোট মনে করে না দেখা, কোনো পাপকে ছোট মনে করে না দেখা। আপনি পাপ করছেন, মনে করছেন যে কোনো মানুষকে আপনি বলছেন, এই মোবাইলের মাধ্যমে বলছেন যে আমি বাড়ি থেকে বের হননি, বলছেন এই বাড়ি থেকে বেরিয়ে গেছি। আপনি হয়তো কোনো মানুষ আছে ডাক বাংলা ধুলিয়ান থেকে ফোন করছে, আপনি বলছেন এই সাজের মোড়ে চলে এসেছি, কিন্তু আপনি বাড়ি থেকে বের হলেন। এই যে একটা মিথ্যা কথা, একটু একটু করে মিথ্যা বলতে বলতে আপনি একদিন বড় মিথ্যা কথা বলবেন। এই যে ছোট ছোট পাপগুলা আমরা খেয়াল করি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে যে হে আয়েশা, তুমি ছোট ছোট গুনাহ থেকেও নিজেকে রক্ষা করো, কেননা সেটা লেখার জন্য আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা নিযুক্ত রয়েছে। আমাদের দুই কাঁধে দুইজন ফেরেশতা আছে, তাই তো? কিরামান কাতিবিন। আমরা জানি যে একজন খারাপ ফেরেশতা, একজন ভালো ফেরেশতা, এটা ঠিক কথা নয়। দুইজনই ভালো ফেরেশতা, সম্মানিত লেখকগণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সম্মানিত লেখকগণ দুইজনই সম্মানিত। আর একজনের কাজ হচ্ছে কি ভালো লেখা, আর একজনের কাজ হচ্ছে খারাপ লেখা। অর্থাৎ আমরা যে খারাপ কাজগুলা করি, পাপগুলা করি, তার সঙ্গে সঙ্গে নোট করে, আর ভালো যেটা করি সেটাও নোট করে। আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করছেন যে হে আয়েশা, তুমি ছোট ছোট পাপকে এটা মানে এরকম মনে করিও না যে এটা ছোট পাপ, ছোট পাপকে বড় পাপ মনে করেই দেখতে হবে, কারণ একটু একটু করেই একটা বড় রূপ আকার ধারণ করে, বিন্দু বিন্দুতে তৈরি হয় সিন্ধু, অর্থাৎ বড় পাহাড় তৈরি হয়ে যায়, সেটা আমরা হয়তো বুঝতে পারি না। তো আমরা চেষ্টা করব কি কোনো পাপকে ছোট মনে করে না দেখা। তারপরে আমরা আসি যে ভালো মানুষের সঙ্গ স্থাপন করা, ভালো মানুষের সম্পর্ক, ভালো মানুষের সাথে সম্পর্ক স্থাপন করা। যারা ভালো মানুষ, সমাজের ভালো মানুষ, কোরআন ও হাদিসের জ্ঞান রাখে, তাদের সঙ্গে মানে তাদের সাথে চলার চেষ্টা করুন। পাপ থেকে বাঁচার এটা একটা অন্যতম উপায় যে ভালো মানুষের সাথে সাহচর্য গ্রহণ করুন, ভালো মানুষকে বন্ধুরূপে গ্রহণ করার চেষ্টা করুন, কারণ বন্ধুই বা সঙ্গী মানুষকে খারাপ কাজের দিকে উদ্বুদ্ধ করে। আপনি দেখবেন আপনি যার সাথে চলার চেষ্টা করেন তার মতে কিন্তু আপনার আচার আচরণ হয়ে যায়। মনে রাখবেন, আমরা পৃথিবীতে চলাফেরা করি তখন দেখবেন যেই যেই ক্যাটাগরির মানুষ কিন্তু তার সঙ্গী সাথীও সেই ক্যাটাগরিরই সঙ্গী সাথী। আমরা দেখতে পাই যে একজন মদ খাওয়া ব্যক্তি আরেকজন মদ খাওয়া ব্যক্তিকে সহজে খুঁজে নিতে পারে, একজন নেশাখোর ব্যক্তি আরেকজন নেশাখোর ব্যক্তিকে সহজে খুঁজে নিতে পারে, একজন ভালো মানুষ আরেকজন ভালো মানুষের সঙ্গ সহজে পেয়ে যেতে পারে। এটা চেষ্টা করতে হবে আমাদেরকে যে যেই বন্ধু আমাকে পরকাল সম্পর্কে উদাসীন করে দেয়, যেই বন্ধু আমাকে সালাত সম্পর্কে দূরে করে দেয়, যেই বন্ধু আমাকে কোরআন ও হাদিস থেকে দূরে সরে করে দূরে সরিয়ে দেয়, সেই বন্ধুকে আমাকে ত্যাগ করতে হবে। তাহলে আপনি পাপ থেকে বাঁচতে পারবেন। শুধুমাত্র কি খারাপ মানুষের সাথে ততক্ষণ আপনি থাকতে পারেন যে আপনার উদ্দেশ্য থাকবে কি সেই মানুষটাকে সৎ পথে আনার জন্য একটা প্রাণপণে চেষ্টা থাকবে যে আমি এই ব্যক্তির শুধুমাত্র সাথে থাকি, কারণ একটাই, আমার নিয়তটা হচ্ছে কি, এই ব্যক্তিকে সেই খারাপ কাজ থেকে, কুকর্ম থেকে, পাপ থেকে তাকে টেনে নিয়ে আসবো ভালোর দিকে, এই জন্য আমি তার সঙ্গী হিসেবে থাকি। কিন্তু আপনি যদি এটা মনে করেন যে আমার বন্ধু খারাপ কাজে যুক্ত রয়েছে, পাপ কাজে যুক্ত রয়েছে, অশ্লীল কাজে যুক্ত রয়েছে, তাকে কিছু বাধা নিষেধ করব না, তার সাথে সঙ্গ স্থাপন করব আর তাকে বাধা দিব না, দেখবেন আপনিও একদিন তার মতোই খারাপ কাজে যুক্ত হয়ে যাবেন। চেষ্টা করতে হবে আমাদের কি ভালো মানুষের সঙ্গী হিসেবে গ্রহণ করা, সঙ্গী গ্রহণ করা, তার সাথে সম্পর্ক স্থাপন করা। ভালো মানুষের সাথে সম্পর্ক স্থাপন যদি করা যায় তাহলে পাপ থেকে আমরা বাঁচতে পারবো। তারপরে আমরা আসব যে পাপের পর নেকির কাজ করা। ধরুন আপনার পাপ হয়ে গেছে, তারপরে আপনাকে নেকির কাজ করতে হবে। ভালো মানুষের যেগুলা অজান্তে পাপ হয়ে যায়, মানুষ মাত্র ভুল হতেই পারে, হবে, এটাই স্বাভাবিক। কিন্তু বলা হয়েছে হাদিসের মধ্যে যে এক জুমা থেকে অপর জুমা, এক রমজান থেকে আরেক রমজান, এইভাবে হাদিস এসছে যে ভালো মানুষের পাপ এমনি এমনি ক্ষমা হয়ে যাবে। এক জুমা থেকে অপর জুমার মধ্যবর্তী অংশে যে সমস্ত পাপগুলো অজান্তে হয়ে গেছে, ভালো কাজের মাধ্যমে এমনি এমনি পাপ ক্ষমা হয়ে যাবে। কিন্তু যেই ব্যক্তি পাপ করবে জেনে বুঝে, সেই ব্যক্তির পাপ কিন্তু এমনি এমনি ক্ষমা হওয়া সম্ভব নয়। সেই ব্যক্তি জানে যে সালাত ত্যাগ করা আমার কত বড় পাপ, যে ব্যক্তি জানে যে মিথ্যা কথা বলা একটা মহাপাপ, সেই ব্যক্তি তারপরে মিথ্যা বলে। যে ব্যক্তি জানে যে সালাত ত্যাগ করা এটা একটা বড় পাপ, তারপরেও আমি সালাত ত্যাগ করি। যেই ব্যক্তি জানে যে জেনা করা পাপ, তারপরে আমি জেনার রাস্তায় হাঁটি। এরকম ভাবে অনেক পাপ রয়েছে, অনেক পাপ রয়েছে, তার মধ্যে যুক্ত রয়েছে, তারপরেও পাপ করে, কিন্তু এটা কিন্তু এক জুমা থেকে আরেক জুমার মধ্যে এটা কিন্তু ক্ষমা হবে না। আপনাকে এর জন্য স্পেশালি ভাবে তওবা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। হে ঈমানদার বিশ্বাসীগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, খাঁটি তওবা, বিশুদ্ধ তওবা। যেই তওবা করার পরে আপনি আর ওই পাপের দিকে জিন্দেগিতে ঘুরে তাকাবেন না। আপনার জীবনের পাপ যতই হয়ে যাক না কেন, আপনার জীবনের পাপ পাহাড় পরিমাণ যদি হয়ে যায়, তারপরে আপনি যদি মনে করেন যে আমি আর জীবনে সেই পাপের দিকে ঘুরেও তাকাবো না, এইভাবে আল্লাহর কাছে যদি আপনি কান্না করেন, তাহলে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। কিন্তু এই মন মানসিকতা যদি থাকে, এইরকম মন মানসিকতা নিয়ে যদি চলেন যে পাপ করছি একদিন ক্ষমা চেয়ে নেব, পাপ করছি একদিন ক্ষমা চেয়ে নেব, এইভাবে কখন আপনার মৃত্যু হয়ে যাবে, আপনি সুযোগই পাবেন না।
এরকম ভাবে আপনাকে কি করতে হবে, পাপ করার পরই ক্ষমা চেয়ে নিতে হবে আল্লাহর কাছে। এটা হচ্ছে পাপ থেকে বাঁচার একটা অন্যতম মাধ্যম। তারপরে আমরা আসি যে পাপ প্রকাশ না করা। পাপ কি করব? প্রকাশ করব না। ধরুন জীবনে আমরা জ্ঞান হওয়া থেকে নিয়ে আজ অবধি এ পর্যন্ত জীবনে আমরা অনেক পাপ করেছি, সেটা প্রকাশ্যে হোক গোপনে হোক। এমন কিছু পাপ আমরা করেছি জীবনে যেই পাপের খবর কেউ জানে না, একমাত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া। এমন গোপনে এমন কিছু পাপ করেছেন সেটা কেউ জানে না, পৃথিবীর কেউ জানে না। এমন পাপ করেছি একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে গোপনে দেখেছেন, কিন্তু পৃথিবীর কেউ জানে না, মানুষজন কেউ জানে না। এই পাপ কোন মানুষের সাথে আপনি মানে খুলে খুলতে পারেন না, অর্থাৎ আপনি সেটা মানুষকে বলিয়েন না, কারণ পাপ প্রকাশ করলে সেটা সাক্ষী হয়ে যায়। পাপ প্রকাশ করলেই সেটা সাক্ষী হয়ে যাবে। আপনি গোপন হয়ে পাপ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একান্তে ইস্তেগফার পাঠ করুন, নির্জনে কান্না করুন, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো ক্ষমাই করে দিবেন। আর যদি আপনি কারো সামনে প্রকাশ করেন তাহলে সেই পাপটা কি হয়ে যাবে? সাক্ষী হয়ে যাবে। পরকালে আপনার সে পাপ মানে সেটা আপনার বাধা হয়ে যাবেন। অর্থাৎ আমরা চেষ্টা করব কি, কোনো গোপন পাপ আমরা সেটা প্রকাশ করব না। যদিও আমি পাপ করেছি, তারপরে আমরা কি করব, একান্তে সেটা ক্ষমা চেয়ে চাওয়ার চেষ্টা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। যেমন আমরা উদাহরণ হিসেবে দেখতে পারি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুইজন এমন ব্যক্তি এসেছিলেন, একজন মহিলা একজন পুরুষ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, তাহিরনি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল আমাকে আপনি পবিত্র করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ব্যক্তিকে বলছেন যে তুমি ফিরে যাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে পবিত্র করুন, আমি পাপ করেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তুমি ফিরে যাও, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। সেই লোকটি কিছুদূর যাওয়ার পরে আবার চলে আসছেন ফিরে, আবার বলছেন ইয়া রাসূলুল্লাহ আমাকে পবিত্র করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলছেন যে তুমি ফিরে যাও, তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবে, করে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা যেমন বললেন, সেই লোকটা কিছু দূর যাওয়ার পরে আবার ফেরত চলে আসেন, তিনবারের বেলা আবার ফেরত চলে আসেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন ইয়া রাসূলুল্লাহ আমাকে পবিত্র করুন। সেই লোকটিকে আবার একই কথা বললেন যে তুমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। এইভাবে তিনবার চতুর্থবার যখন আসেন তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত সঙ্গী সাথীদেরকে বললেন যে এই লোকটিকে আমি বলছি বারবার যে তুমি ফিরে যাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ক্ষমা করে দিবে, কিন্তু লোকটি কি পাগল না লোকটি কি নেশাখোর, লোকটি কি কোনো নেশা করেছে না লোকটি কি কোনো পাগল?
কোন সাহাবীকে বললেন, যাও তো দেখি কি কোনো নেশা করেছে নাকি। তার মুখটা শুঙে দেখছে সে নেশাও করেনি, সে পাগলও নয়, সুস্থ মস্তিষ্কের মানুষ, সুস্থ স্বাভাবিক মানুষ, সে কোনো পাগলও নয়, কোনো নেশাখোর ব্যক্তিও নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলছেন যে তুমি কি পাপ করেছ? তিনবার বললেন আল্লাহ রাসূল যে তুমি ফিরে যাও, তোমার পাপ ক্ষমা হয়ে যাবে। আল্লাহ রাসূল একথা বলছেন বলছিলেন না যে তুমি কি পাপ করেছো যে তুমি বলছো আমাকে ক্ষমা করো। চতুর্থবার এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিচ্ছেন যে তুমি কি পাপ করেছো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বললেন যে আমি এমন পাপ করেছি যে পাপ সেটা হচ্ছে কি, একজন মহিলার সাথে এমন সম্পর্ক স্থাপন করেছি, অর্থাৎ বিবাহের পরে যে মানুষ মানে একটা মহিলার সাথে যে সহবাস করে, এটা আমি বিবাহ না করে করে ফেলেছি। তখন সেই ব্যক্তিটির নির্দেশ দেওয়া হলো যে তাকে রজম করে একটা ফাঁকা জায়গায় রজম করে দেওয়া হোক, অর্থাৎ কি করে দেওয়া হোক, যে পাথর ঢিল মেরে মেরে তাকে হত্যা করে দেওয়া হোক, এরকম নির্দেশ দিলেন। এই ঘটনা আমি পুরো বললাম না, কিছুটা বললাম শুধুমাত্র এটা বলার জন্য যে পাপকে প্রকাশ না করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছিলেন যে সেই ব্যক্তিটি কি করুক, পাপটা প্রকাশ না করুক। তিনি ভেবেছিলেন যে সে তো পাপ করেছে, তিনি চাইছিলেন না যে পাপটা প্রকাশ করুক। আর এই ব্যক্তি মনে সান্ত্বনাও মিলছে না যে আমি কি করে ক্ষমা চাইবো আল্লাহর কাছে, আমার উপায় কি, বাঁচার উপায় কি। আর আল্লাহ রসুলও চাইছিলেন না যে সে পাপটা প্রকাশ করুক। যেমনই প্রকাশ করা হলো তখন তাকে নির্দেশ দেওয়া হলো। কিন্তু আমরা কি করব, আমরা জীবনে অনেক অনেক এরকম পাপ করে থাকি বা করেছি, আমরা কি করব না, কোনো মানুষের সাথে সেটা আলোচনা করব না বা প্রকাশ করব না, একান্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইবো। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন, ক্ষমা করে দিবেন। তারপরে আমরা কি করব, পাপ থেকে বাঁচার একটা অন্যতম আরেকটি পয়েন্ট, সেটি হচ্ছে তওবা ইস্তেগফার মানে অভ্যাস গড়ে তোলা। তওবা ইস্তেগফারের অভ্যাস গড়ে তোলা। আমরা দিনের বার কতবার তওবা করেছি আজকে বলুন তো দেখি। ওয়ালাইকুম আসসালাম। বক্তব্য দিচ্ছি ইজতেমাতে, ঠিক আছে, আমি একটু বক্তব্য দিচ্ছি ইজতেমাতে, পরে কথা হচ্ছে। তো যেটা বলছিলাম যে পাপ থেকে বাঁচার জন্য তওবা করার একটা অভ্যাস গড়ে তোলা। আমরা আজকে সকাল থেকে নিয়ে এই পর্যন্ত কতবার তওবা করেছি আমরা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি যখনই ফাঁকা থাকি, বসে থাকি, একাই থাকি, তখন একশো বারেরও অধিক আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা ইস্তেগফার করি। আমরা কি কখনো আজকে করেছি?
আমাদেরকে এটা ভাবতে হবে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি একাদশ বারেরও বেশি দিনে তওবা করতে পারে, স্পেশালি ভাবে তওবা চাইতে মানে ক্ষমা চাইতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, ইস্তেগফার করতে পারে, তাহলে আমরা কেন পারবো না? আমাদেরকে তো, আমরা পাপী বান্দা, আমাদেরকে কত হাজার বার আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। এই যে পাপ থেকে বাঁচার একটা অন্যতম কারণ যে ক্ষমা চাওয়ার একটা অভ্যাস গড়ে তুলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সর্ব অবস্থায় ক্ষমা চাইতে হবে। ইস্তেগফার পাঠ করুন, আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। এইভাবে যত ক্ষমা চাওয়ার দোয়া আপনার মনে আছে, আপনার বাংলায় মনে আছে, হে আল্লাহ জীবনে আমি অনেক পাপ করেছি, এই পাপ থেকে তুমি ছাড়া কেউ ক্ষমা করার নেই, তুমি যদি দয়া না করো তাহলে কেউ দয়া করবে না, তুমি দয়ার দয়ালু, তুমি দয়ার দয়ালু, তুমি দয়া করতে পারো আমার উপরে, আমার উপরে তুমি রহম করো। রব্বিক ফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, তুমি দয়া করো, তুমি দয়ার দয়ালু। এইভাবে সর্ব অবস্থায় আপনাকে পাপ থেকে বাঁচার জন্য একটা অভ্যাস গড়ে তুলতে হবে যে আমি পাপ থেকে ক্ষমা নিবই নিব, এরকম একটা অভ্যাস করে তুলতে হবে। সাহাবী রাদিয়াল্লাহু আনহুদের একটা জীবন ছিল এরকম একটা অংশ, জীবনের একটা অংশ ছিল ইবাদতের সাথে সম্পৃক্ত তাদের জীবন ছিল। কিছু সময় কি করত, দিনের দিনের বেলায় অর্থাৎ সূর্যের আলোতে তারা কিছু কাজ করে নিত, যেহেতু তাদের পেটে খেতে হবে কাজ করে নিত। রাতের বেলায় তারা কি করত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নির্জনে গভীর রাত্রে উঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইস্তেগফার করার জন্য তাহাজ্জুদে দাঁড়িয়ে যেতেন। ক্ষমার জন্য এমনভাবে চোখ দিয়ে অশ্রু বের হতো, এই অশ্রু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই ব্যক্তি একান্তে নির্জনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে চোখ দিয়ে অশ্রু বের হয়, ওই অশ্রু কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না। যে মানুষের চোখ দিয়ে অশ্রু বের হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে চোখ দিয়ে পানি বের হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ক্ষমা করবে কিনা, এইভাবে কান্না করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই চোখের অশ্রু কখনো জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আজকে আমরা কি করি? আজকে আমরা করি কি, যেখানে সেখানে বসে আমাদের সময় কাটে না, চায়ের দোকানে বসে, নির্দিষ্ট জায়গায় বসে আড্ডা পিটায় আমাদের সন্তানরা আজকে সময় অতিবাহিত করে, মোবাইলে ফ্রি ফায়ার পাবজি গেম খেলে সময়কে অতিবাহিত করে দেয়। বিভিন্ন রকম জুয়ার যে অ্যাপস তৈরি হয়েছে, গেমসের অ্যাপস তৈরি হয়েছে, এই মোবাইল এই প্রজন্মকে, এই ইয়ং প্রজন্মকে আজকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। আজকে আমরা যারা সচেতন গার্জেন, সচেতন করি না সন্তানদেরকে, আজকে আমরা সন্তানদেরকে এমনভাবে মোবাইল দিয়ে দিয়েছি, এমনভাবে স্মার্টফোন দিয়ে দিয়েছি, যেই ছেলে যেই ছেলে ভালো করে কথা বলতে জানে না সেই সন্তানকে আমরা মোবাইল দিয়ে দিই। তাদের যে ব্রেনটা, যে মস্তিষ্কটা যখন বিকশিত হওয়ার কথা ছিল তখন আমরা সেটাকে মানে বন্ধ করে দিয়েছি এই মোবাইল দিয়ে। সম্মানীয় উপস্থিতি, আজকে আমরা আমাদেরকে সচেতন সোচ্চার হতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনকে চিনতে হবে, আমাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে, নচেত রবকে চিনতে পারবে না। নিজের কৃত পাপ যে কি আমরা করে চলেছি, আমাদের যে উদ্দেশ্য কি, এটা আমাদের সন্তানরা বুঝতে পারবে না। আমাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য যদি আমরা বুঝতে না পারি তাহলে আমাদেরকে পাগল ছাড়া আর কিছু বলবে না। যেমন আমরা উদাহরণ হিসেবে বলতে পারি যে একজন মানুষ ট্রাফিককে দাঁড়িয়ে রয়েছে, আরেকজন মানুষ চলে আসছে, ট্রাফিক ম্যান একটি মানুষকে বলছে যে তুমি কোথায় যাবে, সেই লোকটি বলছে যে আমি জানি না। আবার সেই লোকটিকে বলছে যে তোমার নাম কি, সেই ব্যক্তি বলছে আমি জানি না। সেই ব্যক্তিকে জিজ্ঞেস করছে যে তুমি কোথা থেকে এসেছো, সেই ব্যক্তি বলছে আমি জানি না, কিছুই বলতে পারে না। তাহলে ট্রাফিক ম্যান তাকে পাগল ছাড়া আর কি বলবে? অনুরূপভাবে আমাদের জীবনের উদ্দেশ্য লক্ষ্য কি যদি আমরা জানতে না পারি যে আমরা কোথা থেকে এসেছি, আমাদের নির্দিষ্ট ঠিকানা কি, আমাদেরকে কোথায় চলে যেতে হবে, এই দুনিয়া চিরস্থায়ী নয়, আমাদেরকে আবার চলে যেতে হবে সেই চিরস্থায়ীর জন্য। এইটা যদি আমরা বুঝাতে না পারি সন্তানদেরকে, এই শিক্ষা যদি না দিতে পারি আমাদের সন্তানকে, তাহলে সেই সন্তান কি হবে না, উত্তম সন্তান হবে না। সম্মানীয় উপস্থিতি, আমরা চেষ্টা করব সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য, পাপ থেকে বাঁচার জন্য সন্তানদেরকে নির্দেশনা দিতে হবে যে এই জায়গায় তুমি যেও না, এই সময়ের মধ্যে তুমি বাড়ি ফেরত এসো, আর ফজর হলে তুমি সলাতের মধ্যে যাও। আমরা অনেক গার্জেন এরকম রয়েছি, সন্তানদেরকে ফজরের সময় উঠিয়ে দিই, কিসের জন্য? কাজে যাবে সেই জন্য, নির্দিষ্ট কাজে যাবে সেই জন্য উঠিয়ে দিই, কিন্তু আমরা জাহান্নাম থেকে বাঁচার জন্য, সেই ভয়াবহ আগুন থেকে বাঁচার জন্য আমরা সন্তানদেরকে উঠাতে পারি না যে তুমি সলাতের মধ্যে যাও, সলাত আদায় করো, নাহলে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভয়ঙ্কর আযাব দিবে যে তোমাকে রক্ষা করার কেউ থাকবে না। আজকে আমি তোমাকে এই উপদেশ দিচ্ছি যে তুমি সলাত জিন্দেগিতে ছাড়বে না। এরকমভাবে সন্তানদেরকে ভালো জায়গায় উঠা বসা করানোর চেষ্টা করুন, ভালো জায়গায় যেতে বলুন, ভালো সঙ্গী আছে কিনা তার মানে চেক করুন যে তার বন্ধু বান্ধব কেমন রয়েছে, তাহলে পাপ থেকে বাঁচতে পারবে, নচেত বাঁচতে পারবে না। আজকে অধিকাংশ পিতামাতা তাদের সন্তান সন্ততির সঠিকভাবে খোঁজ খবরও নেই না যে কোথায় যায়, কি করে, সন্ধ্যা লেগে গেছে, রাত্রি হয়ে গেছে, বাড়ি ফেরত আসেনি, অনেক মা গুরুত্ব দেয় না সন্তানদেরকে। এইভাবে আমরা সন্তানদেরকে পাপ থেকে কিভাবে বাঁচাতে পারি? সন্তানদেরকে পাপ থেকে বাঁচানোর একমাত্র উপায় যে সন্তানদেরকে আপনি খেয়াল করুন, ভালো করে আপনি সন্তানদেরকে দেখুন যে কোথায় যাচ্ছে, কোথায় আসছে, এইভাবে লক্ষ্য করুন। সম্মানীয় উপস্থিতি, তাহলে বলছিলাম যে পাপ থেকে বাঁচার জন্য কি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমার অভ্যাস গড়ে তুলুন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কান্না করুন নিজের পাপের জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলছে, এই কথা বলে আমি আমার আলোচনা শেষ করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন এক ব্যক্তি বাঁচার উপায় কি? ফিতনার যুগে দেখুন চারোদিকে ফিতনা, আমাদের একের পর এক ফিতনা আসতে আছে, কখন এসআইআর, কখন এনআরসি, কখন আরো কিছু। এইভাবে এটা সরকারের পক্ষ থেকে নয়, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। এটা সরকারের পক্ষ থেকে নয়, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আল্লাযী নাফসি বিয়াদিহি, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ রয়েছে, যার হাতে আমার প্রাণ রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন সমাজের মধ্যে সৎ কাজের আদেশ মন্দ কাজের নিষেধ মানুষ করবে না, তখন এমত অবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কিছু কিছু পাপ দিবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মানুষ দোয়া করবে, তখন মানুষ দোয়া করার পরেও আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করবেন না। দেখুন সমাজের মধ্যে অশ্লীলতায় ভরে গেছে, জেনায় ভরে গেছে, সুদে ভরে গেছে, যেখানে সেখানে সুদ আর সুদ, অন্যায়, অত্যাচার, অরাজকতা সৃষ্টি হয়েছে আজকে। তারপর এক শ্রেণীর মানুষ চুপচাপ বসে রয়েছে, যারা আমরা সচেতন গার্জেন, সন্তানদেরকে দিক নির্দেশনা দিতে পারিনি, সন্তানদেরকে বলতে পারি না যে এটা জেনার পথ, এটা অশ্লীল পথ, এটা অশ্লীলতা, এই মোবাইল তোমাকে অশ্লীলতার পথে ঠেলে দেয়, এই মোবাইল তোমাকে এখন দেখলে হবে না। এইরকম ভাবে আমরা সন্তানদেরকে দিক নির্দেশনা দিতে পারিনি। এই জন্য বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যখন সমাজের মধ্যে সৎ কাজের আদেশ থাকবে না, মন্দ কাজের নিষেধ থাকবে না, তখনই আল্লাহ তাআলার পক্ষ থেকে কিছু কিছু আযাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাপিয়ে দিবেন। সেটা হবে অত্যাচারিত শাসক, শাসক যারা শাসন করবে, দেশকে যারা আজকে পরিচালনা করছে, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন অত্যাচারী বানিয়ে দিবে যে মানুষদেরকে অত্যাচার করবে। আজকে হচ্ছে না, হচ্ছে কি হয় না, চিন্তা করে দেখুন। সম্মানীয় উপস্থিতি, বলছিলাম যে পাপ বর্জনের উপায়সমূহ আল্লাহ রব্বুল আলামিন।